বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, বিষয় ইসলাম নৈতিক শিক্ষা, আলফাজ উদ্দিন উচ্চ বিদ্যালয়, ভৈরব, কিশোরগঞ্জ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য কোটি শুকুর। আজকে সারা পৃথিবীতে করোনার মহামারীতে আল্লাহর মেহেরবানিতে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং তোমাদের সকলের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকের এই অনলাইন ক্লাসে আলফাজ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে ইসলাম নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় অধ্যায় পাঠ 1-2 ইবাদত ও নাজাসাত সম্পর্কে পাঠদান করব। আমি আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ইবাদতের ধারণা ও তাৎপর্য ও ইবাদতের প্রকারভেদ নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। লক্ষ্য করো, ইবাদত আরবি শব্দ, এক অর্থ হচ্ছে আনুগত্য, দাসত্ব, বন্দিগি ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ প্রদত্ত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পন্থায় মানুষের জীবন পরিচালনা করাকে ইবাদত বলে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে লালন পালন করেন, তিনি আমাদের রব। এ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আমাদের জন্যই সৃষ্টি করেছেন। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নদী, নালা, গাছপালা সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন। আর আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত, বন্দিগি, দাসত্ব করার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত সম্পর্কে পবিত্র কোরআনে সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ, আমি মানুষ ও জিন জাতিকে আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত সম্পর্কে বলেছেন, তোমরা যেখানেই থাকো আল্লাহকে ভয় করে চলো, আর কখনো কোনো একটি মন্দ কাজ হয়ে গেলে তখনই একটি ভালো কাজ করে ফেলো, তাহলে ভালো কাজটি মন্দ কাজকে মিটিয়ে দিবে। আর তোমরা মানুষের সাথে উত্তম আচরণ করো। তিরমিজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত সম্পর্কে আরও বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের সন্ধান দেবে, সে ওই কাজটি সম্পাদনকারীর সমান সওয়াব পাবে। আমরা ভালো কাজ করব, ভালো কাজের পরামর্শ দেব, তাহলে উভয় সমান সওয়াব পাবে। ইবাদতের প্রকারভেদ। ইবাদত তিন প্রকার। ইবাদতে বাদানি, শারীরিক ইবাদত, ইবাদতে মালি, আর্থিক ইবাদত। ইবাদতে বাদানি ও মালি, শরীর ও অর্থ উভয়ের সংমিশ্রণে ইবাদত। ইবাদতে বাদানি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে সমস্ত ইবাদত করা হয় তাকে ইবাদতে বাদানি বলে। যেমন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজান মাসে রোজা রাখা ইত্যাদি। ইবাদতে মালি, আর্থিক ইবাদত, অর্থের মাধ্যমে অথবা অর্থের দ্বারা যেই ইবাদত করা হয় তাকে ইবাদতে মালি বলে। যেমন জাকাত দেওয়া, দান খয়রাত করা, সাদাকা করা ইত্যাদি। ইবাদতে বাদানি ও মালি, অর্থ ও শরীরের উভয়ের সংমিশ্রণে যে ইবাদত করা হয় তাকে ইবাদতে বাদানি ও মালি বলে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাই আমাদের কর্তব্য হচ্ছে সদা সর্বদা সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকা। এখন প্রশ্ন হতে পারে, ইবাদত কি সব সময় করা যায়? হ্যাঁ, অবশ্যই দিন রাত 24 ঘন্টা ইবাদত করা যায়। যেমন আমরা খেতে বসলে যদি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি, যতক্ষণ পর্যন্ত আমরা খেতে থাকব ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত হতে থাকবে, এটাই ইবাদত হিসাবে গণ্য হবে। যখন আমরা পড়তে বসব, যদি বিসমিল্লাহ বলে পড়া শুরু করি, যতক্ষণ পর্যন্ত আমরা লেখাপড়া করব ততক্ষণ পর্যন্ত ইবাদত হিসাবে গণ্য হবে। আমরা যখন ঘর থেকে বের হব, বিসমিল্লাহ বলে যখন ঘর থেকে বের হব, রাস্তার বিপদ আপদ যত কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। একজন অন্ধ লোক রাস্তা পার হতে পারছেন না, তাকে যদি হাত ধরে রাস্তা পার করে দেওয়া হয় তাহলে এটাও ইবাদত হিসাবে গণ্য হবে। আশা করি আমরা ইবাদত সম্পর্কে বুঝতে পেরেছি। এখন আমরা আসি অপবিত্রতা সম্পর্কে আলোচনা করব।
অপবিত্রতা। অপবিত্রতা আরবি প্রতিশব্দ হচ্ছে নাজাসাতুন। নাজাসাতুন শব্দটি আরবি অর্থ হল, অর্থ অপবিত্রতা। নাজাসাতুন এর বিপরীত হচ্ছে তাহারাতুন। অপবিত্রতা। অপবিত্রতা আরবির প্রতিশব্দ হচ্ছে নাজাসাতুন। নাজাসাতুন এর বিপরীত হচ্ছে পবিত্রতা। নাজাসাতুন কতিপয় বস্তুর কারণে পবিত্র জিনিস অপবিত্র হয়ে যায়, তাকে নাজাসাতুন বলে। নাজাসাতুন সম্পর্কে অপবিত্র থেকে পবিত্র হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, এবং আপনি আপনার পোশাক পরিচ্ছদ পবিত্র করুন। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, যারা পবিত্র থাকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। পবিত্রতা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। পবিত্রতা, অপবিত্রতা বা নাজাসাতুন দুই প্রকার। নাজাসাতুন এর প্রকারভেদ। নাজাসাতুন দুই প্রকার, যথা: এক, নাজাসাতে হাকিকি। দুই, নাজাসাতে হুকমি। নাজাসাতের প্রকারভেদ। নাজাসাত দু প্রকার। এক, নাজাসাতে হাকিকি, প্রকৃত অপবিত্রতা। দুই, নাজাসাতে হুকমি, অপ্রকৃত অপবিত্রতা। নাজাসাতে হাকিকি ওই সকল অপবিত্রতা যা থেকে মানুষ নিজে দূরে সরে যায়, যেমন প্রস্রাব, পায়খানা, মদ, রক্ত ইত্যাদি। নাজাসাতে হুকমি, অপ্রকৃত অপবিত্রতা। নাজাসাতে হুকমি হচ্ছে ওই সকল অপবিত্রতা যা দেখা যায় না, যেমন অজু ভঙ্গ হওয়া, গোসলের প্রয়োজন হওয়া ইত্যাদি। নাজাসাত সম্পর্কে, নাজাতে অপবিত্রতা সম্পর্কে সতর্ক না থাকলে কবরে শাস্তি হবে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন, এমন সময় দুটি কবরের, একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, এমন সময় সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, এই দুটি কবরে আযাব হচ্ছে। এর একটি হচ্ছে এক ব্যক্তি প্রস্রাব করত, কিন্তু প্রস্রাব থেকে সে সতর্কতা অবলম্বন করত না, যার কারণে তার কবরে শাস্তি হচ্ছে। অপরজন হচ্ছে সে মানুষের দুর্নাম করে বেড়াতো, এই কারণে তার কবরে শাস্তি হচ্ছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা একটি খেজুরের ডাল নিয়ে আসো। একটি খেজুরের ডাল নিয়ে আসলো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরের ডালটাকে দুটি ভাগ করে দুটি কবরে পুঁতে রাখলেন। এরপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশা করা যায় এই দুটি কবরের দুটি ডাল যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে, ততক্ষণ পর্যন্ত তাদের কবরের আযাব হালকা করে দেওয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের যে আলোচনা নাজাসাত এবং ইবাদত যে বিষয়টি আমি আলোচনা করেছি, অপবিত্র থেকে পবিত্র হয়ে আল্লাহর ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি।